তো হ্যালো গাইস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি দীঘা মোহনাতে। দেখতে পাচ্ছ শঙ্কর পাস একদম তাজা, সরাসরি কেবলে ওঠানো হলো। একদম সবার মাছের কিন্তু লেজ কেটে ফেলে দেওয়া হচ্ছে, কারণ লেজে বিষাক্ত জিনিস থাকে বলে লেজ কেটে ফেলে দিচ্ছে। দেখো জেলেরা, একদম সরাসরি আপনাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু শঙ্কর মাছ ধরা পড়েছে আজকে। তারপরে জ্যান্ত ইলিশ দেখাবো একটু পরে, দাঁড়ান। দেখতে পাচ্ছেন
যাকে 1200 টাকা নিয়ে যাও, শখের মাছ এটা নিয়ে যাবে। এখান থেকে তোমরা ধরেছো, আমরা নিয়ে একটু দেখি বাবু। 1200 টাকা নাও।
এই জ্যান্ত ইলিশটার দাম কিন্তু অ্যাকচুয়ালি জেলেরা বলছে 1500 টাকা, আর পর্যটক এসে বলছে যে 1200 টাকা দিব। একটা ইলিশের 700 গ্রাম ওয়েট, তার দামই 1200 এমনকি 1500 টাকা হচ্ছে দামাদামি। তো দেখতে পাচ্ছেন দীঘা মোহনার প্রথম জ্যান্ত ইলিশ এবং সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওটা আপনার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।